বন্ধুরা, কিছু কিছু কথা অপ্রিয় সত্য হয়, সব জায়গায় বলতে নেই, কিন্তু তবুও আমরা বিভিন্ন অপ্রিয় সত্য কথা আপনাদেরকে বলি, আপনাদেরকে সচেতন করার চেষ্টা করি। অনেকেই ঠিক তার উল্টো বলে আপনাদেরকে লোভান্বিত করে ইনকাম করার চেষ্টা করে, এবং আপনিও, আমিও, কোম্পানি, সরকার, ইউআইডিএআই, এনপিসিআই, ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসের কোম্পানি, আপনার লাভের সাথে সাথে বা তার প্রথমেই তারা তাদের নিজেদের প্রফিট গুনে নেয়, কল্পনা করে নেয়। সরকার হতে পারে, ভোটের আগে পরে, বিভিন্ন সমাজ কল্যাণমূলক কাজ হতে পারে, নেতা মন্ত্রী হতে পারে, কোম্পানি হতে পারে, আমরা হতে পারে, আপনি আপনিও আপনার কাস্টমারকে যে সিটিজেনদের যে সার্ভিসটা দেন সেখানে তাদের লাভ লুকিয়ে আছে, কিন্তু তার আগে তাদের লাভের সাথে সাথে আপনার লাভ লুকিয়ে আছে, তাই না? এই আজকে দু হাজার পঁচিশে প্রায় গত এক বছর ধরে ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস নিয়ে যা হচ্ছে, যেখানে আপনাদেরকে ইনভেস্ট করতে হচ্ছে, এল জিরো কাজ করছে না, ফ্রড হচ্ছে, এল ওয়ান কাজ করছে না কিন্তু এল জিরো বন্ধ করে দিয়েছে, এল ওয়ান নিতেই হবে, সেটা কোন কোম্পানি নেবে আপনার ব্যক্তিগত ব্যাপার। কিছু কম দামের নিতে গিয়ে সেই ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসে আপনি বিভিন্নভাবে সমস্যার সম্মুখীন হচ্ছেন। একটুখানি বেশি দামে যদি নিয়ে নেন, আর ম্যাক্সিমাম তো আপনারা মোবাইলে AEPS করেন, তাহলে একটু বেশি দাম দিয়ে কিনে কিন্তু কাজ করতে পারেন। এবং তার আশেপাশে আরও ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস আছে, কোনো ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসের নাম নেওয়া হবে না, কিন্তু এল ওয়ান আসার পরে কোম্পানি কোটি কোটি টাকার প্রফিট করছে, সেই কোটি কোটি টাকার মধ্যে থেকে জিএসটি সরকারের খাতায় যাচ্ছে, আপনি দিচ্ছেন, কিন্তু আপনার ভালো মন্দ নিয়ে তারা নিশ্চয়ই ভাবছে, তারা বিভিন্নভাবে পলিসি জেনারেট করছে, আপডেট দিচ্ছে, প্রবলেম হার্ডওয়্যারে সফটওয়্যার আপডেট দিয়ে কী হবে সেটা তারাই জানে, কিন্তু তবুও বড় বড় ডিপার্টমেন্ট আপনাদের সম্পর্কে ভাবছে। আপনাদের সচেতন থাকতে হবে যারা AEPS ব্যবসার সাথে যুক্ত রয়েছেন। দেখুন, ইনভেস্টটা প্রত্যেকদিন ইনক্রিজ হবে, এটা খুব স্বাভাবিক। দশ টাকার মোবাইল রিচার্জ এখন আপনি আড়াইশো তিনশো টাকায় করছেন করছেন আগে দশ টাকা করেও আপনি পুরো মাস না করলে। কথাটা হচ্ছে AEPS ব্যবসা করতে এসে আইরিস ডিভাইসের যে সুবিধাটা, ফ্রড তো অ্যাকচুয়ালি ফিঙ্গারপ্রিন্ট ক্লোন করে হচ্ছিল, অন্য জায়গায় ফিঙ্গার অন্য জায়গায় বিভিন্নভাবে হচ্ছিল, সেটা এল জিরো দিয়ে বলছিল। এল জিরো থাকলেও হয়তো এখন যে কড়াকড়ি এজেন্ট আইডি বানানোর সময় ফিজিক্যাল ভেরিফিকেশন থেকে শুরু করে স্টাফ যাওয়া থেকে শুরু করে দোকানের ফটো থেকে শুরু করে বিভিন্নভাবে হচ্ছে, হয়তো এল জিরো থাকলেও সফটওয়্যার আপডেট করে এল জিরোকেও ঠিকঠাক রান করানো যেত, কিন্তু সেই সদিচ্ছা কোম্পানি ইউআইডিএআই বা সরকারের কি আছে? দেখুন, প্রত্যেকটা জায়গায় এই এল জিরো সরিয়ে এল ওয়ান আনা, এখানে কিন্তু একটা কয়েক হাজার কোটি টাকার গল্প আছে, একদিনে নয়, আস্তে আস্তে। এবং সেই কয়েক হাজার কোটি টাকার গল্পের মধ্যে আপনার টাকাটাও রয়েছে, আর আপনাকে ইনভেস্ট করতে হবে, এটা স্বাভাবিক। ব্যবসা করতে গেলে ইনভেস্ট করতে হবে। কম দামে ফিঙ্গারপ্রিন্ট নিয়েছেন, কম দামে আইডি নিয়েছেন, কম দামে বা ফ্রিতে আইডি নিয়েছেন, আর সেই কোম্পানি আপনাকে লসের সম্মুখীন করে দিয়েছে, এটা খুব স্বাভাবিক।
সস্তা বারবার কাঁদে, দামি একবার কাঁদে, এটা মাথায় রাখবেন। এই আইরিস ডিভাইসকে যদি প্রত্যেকটা bank ইউআইডিএআই এনপিসিআই এর মাধ্যমে করে দিত, আর যে বলতো যে আইরিস দিয়েই শুধুমাত্র কাজ হবে, তবুও তো ভয় রয়েছে, কারণ ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসের যে এত বড় মার্কেট, আইরিসকে খানিকটা ঠেকিয়ে রাখা, কারণ আইরিস মানে মানুষকে সাবধান সামনে আসতে হবে, তাহলে তো কোনো ফ্রডের কোনো চান্স থাকে না, কিন্তু তখন এই বাকি মার্কেটটা মার খেয়ে যাবে। তো মোট কথা হচ্ছে আপনাকে সাবধানতার সাথে কাজ করতে হবে। ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস এরকমও নিয়ম আসছে যে কোনো একটা মানে মনোপলি, আপনি একটা আইডি নিয়ে কাজ করছেন, একটা ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস কাজ করছেন, এটাই আপনার অধিকারের মধ্যে, ডাইরেক্ট ইনডাইরেক্ট। একটা ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস যদি আলাদা আলাদা কোম্পানির হিট করান দেখা যায়, তাহলে কিন্তু আবার ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস ব্লক হয়ে যাবে। এর মধ্যে কি যুক্তিকতা আছে আমি জানি না। এজেন্ট ভেরিফাইড, ওকে, তার ডকুমেন্ট ভেরিফাইড, সে ভালো এজেন্ট, সে কটা কোম্পানিতে কাজ করবে, শুধু ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস ব্ল্যাকলিস্ট করে দিয়ে তাহলে সেই এজেন্টকে আসলে মানা করা হচ্ছে না। এজেন্টকে বলছে তুমি পাঁচটা কোম্পানির সাথে কাজ করতে পারো, অধিকার আছে, কিন্তু ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস পাঁচটা কিনতে হবে কেন? তাহলে পাঁচ গুণ টাকা আপনার পকেট থেকে বের করা যাবে আর ওই সমস্ত কোম্পানির পকেটে ঢোকানো যাবে যার মধ্যে জিএসটি ইনক্লুড। বুঝতে পারছি? কারণ একটা এজেন্ট একটা আধার কার্ড বা প্যান কার্ড একটা আইডির বেশি কাজ করতে পারবে না সেম টাইমে, এরকম কোনো নিয়ম করা যায় না, এরকম মনোপলি হয় না। তাহলে তাহলে আপনার পকেট থেকে যদি পয়সা বের করতে হয় তাহলে কি করতে হবে? এক একটা ডিভাইস এক একটা, নাহলে ব্ল্যাক লিস্ট করে দাও। আর যদি আপনি ভুলটা করেন, ওই ব্ল্যাক লিস্ট হয়ে যাওয়ার পর ওটাকে আর মানে ওপেন করতে পারবেন না, ওই ডিভাইসটাই গেল পুরো, মানে ওয়ান টাইপ অফ সাজা। সাজার থেকে সলিউশন কি? আবার আপনি একটা ডিভাইস কিনুন, তাহলে আপনি আবার ক্লিয়ার হয়ে গেলেন, আবার কাজ করতে পারবেন। বুঝতে পারছি? আলটিমেটলি মানুষের পকেট থেকে পয়সা বের করার যত রাস্তা যে কোনোভাবে সাম দাম দণ্ড ভেদ করে আপনার পকেট থেকে পয়সা বের করতে হবে। আর শুধু এই ব্যবসাতে না, আমাদের ভারতবর্ষ বা অন্যান্য জায়গাতেও আলটিমেটলি সাধারণ পাবলিকের পকেট থেকে পয়সা বের করার জন্য সরকারি ডিপার্টমেন্ট বা প্রাইভেট কোম্পানির স্যালারি দিয়ে পোষা ডিপার্টমেন্ট থাকে যে পাবলিকের পকেট থেকে কিভাবে পয়সা বের করতে হবে। অবশ্যই তাদেরকে প্রফিট দেখিয়ে এবং এমনভাবে প্রফিটটা দেখাতে হবে। কিছু ব্যাংকের দেখবেন এখন অন্য একটা কোম্পানির সাথে টাই আপ করে ইন্স্যুরেন্স পলিসি আসছে, টার্ম ইন্স্যুরেন্স পলিসি, কিছু সোশ্যাল ইনফ্লুয়েন্সার অ্যাডও দিচ্ছে। আমরা থ্রি ইন ওয়ান শুনেছি, আমরা টু ইন ওয়ান শুনেছি, আমরা ফোর ইন ওয়ানও শুনেছি, ফাইভ ইন ওয়ান এক কোটি টাকার টার্ম ইন্স্যুরেন্স পলিসি মাত্র পাঁচশো সামথিং টাকায়, আপনাকে পুরো একদম ময়েশ্চার করে দেয়া প্রফিট দেখিয়ে। কিন্তু আলটিমেটলি আপনার প্রফিট ওখানে কটা আছে, কজন ক্লেম পাবে সেটা পরের কথা। এই ইন্স্যুরেন্স আরও কিছু ডিপার্টমেন্ট আছে যাতে আপনাকে ইনভেস্ট করে আপনাকে প্রফিট দেখিয়ে বিভিন্ন টার্মস অ্যান্ড কন্ডিশনস দেখিয়ে পরে সেই ক্লেম সেটেলমেন্টে প্রবলেম ক্রিয়েট করে আপনার কাছ থেকে কোটি কোটি হাজার হাজার কোটি টাকা বের করে নেওয়ার প্ল্যান চলছে। এবং এটা তত্ত্বাবধান সরকারেরই চলছে, কারণ রুলস অ্যান্ড রেগুলেশন সরকার বানাচ্ছে, সেই সমস্ত রুলস অ্যান্ড রেগুলেশনের ভেতর দিয়ে তারা মান্যতা নিয়ে ব্যবসা করছে। আবার যখন ক্লেম সেটেলমেন্ট দেবে না, আপনি কোর্টে যাবেন, তখনও তাদের কাছে তর্ক থাকবে যে এই এই কারণে দিতে পারছি না, যেটা পলিসি বিক্রি করার সময় কিছুই বলা হয় না। বেশি বলে ফেললাম মনে হয়, তাই না? অপ্রিয় সত্য কথা খুব একটা বলতে নেই, আর যার জন্য আমাদের ইউটিউব চ্যানেল খুব একটা গ্রো করবে না, এটা আমরাও জানি। কিন্তু তবুও মানবিকতার দিক থেকে কখনো কখনো মনে হয় কিছু বাস্তব আপনাদের সামনে তুলে ধরা উচিত। কিছু মানুষের তো ভালো লাগবে, আর আপনি তার মধ্যে আছেন। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস একটু বেশি পয়সা দিয়ে হলেও কমের লোভে যাবেন না, কম সবসময় আপনাকে ঠকায়। আশা করি বুঝতে পারলেন। নতুন একটা ভিডিও খুব তাড়াতাড়ি আসবো, তোমাদের সাথে থাকুন, পাশে থাকুন, কারণ IND Tech Zone YouTube সবসময় আপনাদের সাথে আছে, পাশে আছে।